নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমের মধ্যে একটি খুবই চটজলদি আর সহজপাচ্য রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটির নাম হলো ছোলার ডাল পোস্ত। এখানে আমি 1 কাপের মতো ছোলার ডাল 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন গ্রাইন্ডারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। ছোলার ডালটার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, ছোলার ডালটা এখানে একটু ঘন করে বাটতে হবে, সেই জন্য গ্রাইন্ডারটা একবার ঘুরিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে ছোলার ডালটা এইরকম ঘন করে বেটে নিলাম। এখন এই ছোলার ডাল বাটাটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা ছোলার ডালটা কিন্তু খুব একটা মিহি করে না বাটলেও চলবে, তবে এটা ঘন করে বাটতে হবে। এখন ছোলার ডালটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদটা ছোলার ডালটার সঙ্গে ভালো করে মিশিয়ে ছোলার ডালটাকে কিছুক্ষণ আমি ফেটিয়ে নেব। এখানে কিন্তু বন্ধুরা ছোলার ডালটা অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ছোলার ডালটা এইভাবে ফেটিয়ে নিলে দেখবে ছোলার ডালটার রঙটা অনেকটা পাল্টে গেছে আর এটা হালকা হয়ে গেছে। দেখো এখানে ছোলার ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। এখানে বন্ধুরা সাদা তেলও ব্যবহার করা যাবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আঁচটা এখন মাঝারি করে দিয়েছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে ছোলার ডাল বাটাটা দিয়ে এইভাবে ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। এদিকে আমি 3টে ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলো ভালো করে ধুয়ে নিয়ে এগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন ঝিঙেগুলোকে কেটে নেব। এখানে আমি ঝিঙেগুলোকে প্রথমে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। এরপর এক একটা ফালিকে এভাবে প্রথমে 4 টুকরো করে কেটে নিচ্ছি। এরপর লম্বা লম্বা টুকরোগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই একই রকমভাবে এখানে সব ঝিঙেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। বড়াগুলোর এখানে বন্ধুরা একটা সাইড ভাজা হয়ে গেছে। এখন এটাকে উল্টে দিয়ে আরেকটা সাইড ভালো করে ভেজে নেব। ডালটা এখানে ভালো করে ফেটে নেওয়ার ফলে বড়াগুলো কিন্তু এখানে ভীষণ মুচমুচে হবে আর ভেতরটা নরম হবে। বড়াগুলোর দুটো সাইডই ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। গরমকালে নিরামিষ রান্না যদি খেতে ইচ্ছে না করে তখন এই রান্নাটা বানাতে পারো। এটা খেতে যেমন সুস্বাদু হয় সেরকম সহজপাচ্য একটা রেসিপি। এখানে সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করব। এর জন্য একটা কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ সর্ষের তেল গরম করতে বসালাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। মিনিট খানেক পর ফোড়নটা থেকে গন্ধ বের হবে, তখন এর মধ্যে কেটে নেওয়া ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেটাকে এখানে অল্প নাড়াচাড়া করে মাঝারি আঁচে ভেজে নেব, যাতে ঝিঙের মধ্যে কাঁচা ভাবটা চলে যায়। অল্প একটু ভেজে নিয়ে গ্যাসটা কম করে দিয়ে ঝিঙেটাকে ঢাকা দিয়ে দিচ্ছি।
এখন একটা গ্রাইন্ডারের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ posto নিয়ে নিলাম আর এর সঙ্গে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতো এখানে দিতে হবে। পোস্তটার মধ্যে অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো এখানে ঝিঙেটা অনেকটা নরম হয়ে গেছে আর ঝিঙেটা থেকে অল্প একটু জলও বেরিয়েছে। ঝিঙেটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা ভালো করে ঝিঙের মধ্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা ঝিঙে posto করলে অনেক সময় এর মধ্যে হলুদ ব্যবহার করি না, কিন্তু যেহেতু এখানে ছোলার ডাল ব্যবহার করা হচ্ছে তাই এর মধ্যে অল্প একটু হলুদ ব্যবহার করছি। আঁচটাকে কম করে ঝিঙেটাকে ঢাকা দিয়ে এখানে 3 থেকে 4 মিনিটের মতো এটা রান্না করে নিলাম। ঝিঙেটা যখন এইভাবে নরম হয়ে যাবে আর এটা সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে posto বাটাটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে posto বাটাটা দিয়ে কিন্তু এটা খুব বেশিক্ষণ রান্না করব না। এখানে পোস্তটার একটু কাঁচা কাঁচা গন্ধটা থাকবে, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। পোস্তটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে 1 কাপের মতো গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আঁচটাকে এরপর বাড়িয়ে দেব আর ঝিঙেটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর পোস্তটা যখন অল্প একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে ছোলার ডালের বড়াগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি সব বড়া ভাজাগুলো দিচ্ছি না, কিছুটা পরিমাণ বড়া আমি রেখেও দিয়েছি। বড়াগুলো দেওয়ার পর যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন ওপর নিচ করে বড়াগুলো ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি পোস্তটার মধ্যে জলটা একটু বেশি করে দিয়েছি, কেননা ডালের বড়াগুলো জলটা অনেকটা টেনে নেবে,
তখন পোস্তটা একটু মাখা মাখা হয়ে যাবে।
বড়াগুলো দিয়ে 2 মিনিট রান্না করে এর মধ্যে 1 চামচ পরিমাণ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এরপর কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে এটাকে 5 মিনিটের মতো রেখে দিতে হবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, এখানে ঝোলটা অনেকটাই কমে গেছে আর বড়াগুলোও বেশ ফুলে গেছে। বড়াগুলোর মধ্যে এখানে ঝোলটা ঢুকে অনেকটা নরম হয়ে গেছে, তাই এটা বেশি নাড়াচাড়া করা যাবে না। রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে এরকম রেসিপি দেখতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটায় একটা লাইক করে দিও। আমি এখানে একটা বড়া কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।